তুমি বলো যে তুমি বৃষ্টি ভালোবাসো, বৃষ্টি এলে তুমি ছাতা নিয়ে হাঁটতে বের হও। তুমি বলো যে তুমি রোদ ভালো, আবার বলি, তুমি বলো যে তুমি বৃষ্টি ভালোবাসো, ঠিক বৃষ্টি এলে তুমি ছাতা নিয়ে বের হও। তুমি বলো যে তুমি সূর্য ভালোবাসো, ঠিক রোদ উঠলে তুমি বৃক্ষের ছায়া খোঁজো। তুমি বলো যে তুমি বাতাস ভালোবাসো, ঠিক বাতাস এলে তুমি জানালা বন্ধ করে দাও। তাই আমার ভয় হয় যখন তুমি বলো আমি তোমায় ভালোবাসি। প্রেম ভাবে পাগল হাসানের ভাব জাগাইয়া ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাই। দে আমারটা দে। বিস্ময়কর সুন্দর তুমি, সূর্যের চেয়েও তীব্র, তবে তুমি অন্য কাউকে ভালোবাসো সেটা আমার দুর্ভাগ্য।
হুম,
কি দেখি আমি দেখি
এটা বড় হয়েছে একটু।
জাস্ট মিউট করে দে।
খালি একটা গান গেয়ে
হুম,
ব্লার ভিডিও এমনি সুন্দর হয় না।
ক্যামেরা দেখিস, খালি তোর মান নয় কথা কইস না। আমারটা ক্যামেরা অপশন হইতেছে না, মাথা মাথা নষ্ট হয়ে গেল। ভিডিও করা যাবে না, ক্লিয়ার। আচ্ছা, এই কোম্পানিরা চাইলে না এই বিশ হাজার টাকার ফোনে আইফোনের ক্যামেরা, মানে আইফোনের মতো ক্যামেরা দিতে পারবো না?
না,
দিতে পারবো কিন্তু ওকে লস না, ওটা
হ্যাঁ পারবো না, করিস না
বানাইতে পারবো না।
পারবো লস।
লস। তুই কি যাবি তোর কোম্পানি লস হই?
আইফোনে মনে করো যে একটা ক্যামেরার যে একটা মানে তোমার কোন একটা এই যে কিনেন কিনছে পার্টস পাতি, ওটার দামই আছে ধরো যে পাঁচ দশ হাজার।
হুম,
তো পাঁচ দশ হাজারের পার্টস কি আর তোমার কাছে দুই তিনশো টাকা বেচবো?
এটাই তো, এটাই তো লস। পারবো না কে পারবো না, পারবো অবশ্যই পারবো।
লস।
বিশ হাজার টাকার ফোনে ক্যামেরা একবারে একবারে চকচকা করে দেবো, কিন্তু তুই যে পাঁচ পাতি দিবি দে, তুই তুই দে, তাহলে আমি বানাই দিই।
হুম,
আইফোনের পাঁচ পাতি দে,
কাইটা দাও গা, পার্স কাইটা দাও গা,
খালি ফোনের যে যে খাঁচাটা মানে বডিটা থাকবো এই যে না ফোনই, খালি ভিতরে পার্টস পাতি থাকবো ইয়ের
হ্যাঁ, কিন্তু ক্যামেরা থাকবো মাথা নষ্ট। এবারা এবারা ফোন বাইর করলে চলবো।
কাইটা দাও গা। খালি ক্যামেরা দিয়া তুমি না ফোনের পাঁচ পাঁচ সাথে দিবা, কাইটা দাও গা পার্স।
চলবো।
ওই।
আই কই দি তা ঘুরা বয়।